তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম আজকের নতুন একটা ভ্লগ নিয়ে। তো সকাল সকাল চলে যাচ্ছি মাঠে পটল তোলার জন্য। বৃষ্টি হয়েছে হালকা হালকা করে, তো গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। রাস্তায় দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে রাস্তাটা দেখো বেহাল দশা হয়ে গেছে। আর যেতে যেতে হনুমান মামার দেখা হয়ে গেছে, জয় শ্রীরাম। তো রাস্তার অবস্থা কি সেটা তো দেখতেই পাচ্ছ। এই রাস্তায় বৃষ্টির কারণে দেখো কি বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে রাস্তায়, জল বেঁধে গিয়েছে সব জায়গায়। চলে আসলাম গঙ্গার পাড়ে। গঙ্গার পাড়ে রাস্তাটা অসাধারণ, মনে হচ্ছে যে আমি সুন্দরবনে ঢুকে গিয়েছি, কোনো বন জঙ্গলের ভিতর চলে এসেছি। তো ভিউটা দেখতে পাচ্ছ কত সুন্দর। গঙ্গার পাড়েই আমাদের জমি, তো গঙ্গার পাড় দিয়েই যেতে হয়। আর রাস্তাটাও দেখছো, সামান্য রাস্তা। তো এই রাস্তাতে আর এমনি চারিদিকের ভিউটা দেখতে পাচ্ছ কত সুন্দর, শুধু জমি জমি। জমিতে চলে আসলাম, বাইকটা এখন স্ট্যান্ড তো বাইক রেখে নেমে গেলাম জমিতে। তো জমিতে পটল তুলবো। তো পটল গাছের দেখতে পাচ্ছ পটল কেমন ধরেছে, বাট বৃষ্টির আবহাওয়ার কারণে পটল গাছে এখন ফুল জ্বালিয়ে নেই, এই জন্য পটল কমে আসছে। প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। দেখতে পাচ্ছ পটল তোলা, পটলটা কেমন এবং কত সুন্দর দেখতে পাচ্ছ। তো সাইজ এরকমই হয়। তো এখন মালটা গাড়িতে লোড করবো বলে বাবা উপরে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এক একটা ব্যাগে অন্তত নাই নাই করে ষাট কেজি ওজন আছে। তো ভাই আছে উপরে, সেও ধরে ধরে নামিয়ে নিচ্ছে। আর বাবাই মাথায় করে নেয়, আমি মাথায় নিই না বেশি, কারণ প্রবলেম আছে সেই কারণে। তো পটল লোড করে বাড়ি নিয়ে আসলাম। বাড়ি এনে ভালো করে ধুয়ে ব্যাগ লোড করা হয়ে গেছে। মা সাইডে বাসন মাজছিল। তো দেখতে পাচ্ছ এখন কালারটা অন্যরকম লাগছে, খুব সুন্দর লাগছে। তো এখন গাড়ি লোড করে ফের চলে আসলাম খেয়াঘাটে। এখন নৌকার পরিস্থিতি দেখতে পাচ্ছ, গঙ্গার জল বেড়েছে। আর এই মাল লোড করে নেওয়া যাওয়া ভীষণ কষ্টকর একটা ব্যাপার। আর জল দেখো কতটা জলের ভিতরে, এক হাঁটু জল আছে, এইখান দিয়ে নৌকায় উঠতে হবে আমাকে। কতটা কষ্ট এবং কতটা রিস্ক দেখতেই পাচ্ছ। তো চলে আসলাম এখন আড়তে। তো মাল তো এখনই বিক্রি হয়ে গেছে। তো বিক্রি হয়ে যাওয়ার পর সাইডে যেসব মালগুলো আছে সেগুলোর ভিডিও করছিলাম। পেঁয়াজ আছে, পটল আছে, ভেন্ডি আছে, উচ্ছে আছে, সব ধরনের সবজি এখানে পাওয়া যায়, কলা থেকে শুরু করে সব কিছু। দেখতে পাচ্ছ সব লোড করা রয়েছে গাড়িতে, লোড হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে সব।
তো এখন বেরিয়ে পড়বো। এখন চলে আসলাম ঘাটে। তো ঘাটে এসে তো আরেক বিপদ, নৌকা রয়েছে ওই পারে, এখন কখন আসবে নৌকা কে জানে। তো চলে এসেছে, অবশেষে নৌকায় উঠে পড়েছি। তো চলে এসেছে, এখন দেখতে পাচ্ছ স্নানও করছে ছেলেপেলে। তো এখন নামতে হবে জলের ভিতরে, এক হাঁটু জল। তো নৌকা থেকে নেমে এখন বাড়ির দিকে চলে এসেছি, তখন বাড়ি যাচ্ছি। তো সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং বলবেন কোনো ভুল হলে, সবাই একটু সাপোর্ট করবেন। তো আজকের ভ্লগ এই অবধি। তো পরের ভ্লগ আসবে দুদিন পর, তো সবাই একটু সাপোর্ট করবেন। Bye bye.